এই যে আমি 6:45টায় এক্ষুনি বাড়ি ঢুকলাম। এই যে বাংলাদেশ থেকে গিফট এসেছে, কি এসেছে না এসেছে সেটা আনবক্সিং করার জন্যে তোমাদের সামনে রেডি হয়ে চলে এসেছি। ফ্রেশ হইনি, কিচ্ছু করিনি, কিন্তু গিফটটা কি সেটা আমার জানার বহুত ইচ্ছা। আমার থেকে কার ইচ্ছা বেশি?
আমার, কারণ 3 দিন আগে চলে এসেছে।
তার
মা দেখো, তুমি চাকু উল্টো ধরেছো, এটা উল্টো ধরেছো, এইটা ধার, এইটা ধার।
না, কোথায় উল্টো ধরে, তো এটাই তো এরকম করে করেছি। পেপার মেপার অনেক কিছু লাগানো আছে, একটু ধৈর্য ধরে দেখতে থাকো তোমরা। বাবা এত টাইট,
তুমি আমাকে দাও, আমি করে দিচ্ছি। তুমি এত মানে ছাড়ো, পুরো র্যাপ করে দিয়েছে প্লাস্টিকের আর পেপারে।
বোম টুম না তো,
না, এরকম বলতে নেই মা, অলরেডি সারাক্ষণ ঝামেলা হতে থাকে।
মানে
আমি এই সুযোগে একটুখানি এটা খেয়ে নিচ্ছি।
এটা খুলতে আমার তো হাগু চেপে যাচ্ছে। এটাকে আমি যত্ন করে খুলতে চাইছিলাম।
ও ওয়াও, আবার কি সুন্দর গিফট র্যাপও করেছে।
এটা মনে হয় কিষানুরই মনে হচ্ছে। বাবা, এই জীবনে যুদ্ধ আমি বাপের জন্মে করিনি। সীমা মজুমদারের নামে, দেখো নামটা দেখে নাও বাবা, এ দেখো সীমা মজুমদার।
এমা বাস, তার আগে এমনি লোকজন আগে অ্যাড্রেস দেখে নিয়েছে।
না দেখো, দেখো কি সুন্দরভাবে এসে প্যাকিং হয়ে।
আমার বার্থডে গিফট হতে পারে না?
বাংলাদেশে তো তোর ফ্যান বাংলাদেশে আছে
আমি কত সিরিয়াসলি তোমাকে বললাম আর তুমি এরকম বললো। মজা করে বললাম।
সত্যি। যে দিয়েছে তার অসাধারণ, যে দিয়েছো যে পাঠিয়েছে তার নাম আছে দেখ তো,
না,
তার ভালোবাসা অটুট বন্ধনে বেঁধে রেখেছে। দেখো প্রত্যেকটা জায়গা এত সুন্দর বেঁধেছে, তার ভালোবাসার অটুট বন্ধন। এ বন্ধন তো প্যার কা, এসে মনে আছে তোরা ছোটবেলায় নাচতিস গলায় এসব পরে,
এটা আমরা হাতেও পরতাম, এটা রাখি।
এ বন্ধন তো। এই বাবা দাঁড়া, একটু জোকস করতে হবে না, একটু মানুষকে শেখ, এগুলো শেখ আমার কাছ থেকে, এগুলো শেখার আছে। সবসময় বোরিং কিছু। এর ভেতরেও আরো প্যাক আছে।
ও মাই গড,
ওই আমার সেন্স বলছে কিষানুর।
এটা কৃষাণু।
হ্যাঁ,
হুম, আমার তেমন হচ্ছে। হ্যাঁ।
তোর তাই মনে হচ্ছে?
হুম।
তাহলে আমাদের দেখা যাক। এই আমার দিকে ক্যামেরাটা ঠিক করে ধর।
ও সরি, আমার
হ্যাঁ, মানে মানে খেতে মাম্পি এত ব্যস্ত। অ্যাকচুয়ালি গিফটটা আমার না কিষানুর না মাম্পি, এটা জন্য আমরা সবাই টানা চাদর। ও মা, কি সুন্দর, কি সুন্দর ইয়ে লিখেছে আমার জন্যে।
তোমারই জন্য তাহলে।
এটা আমারই। হ্যাঁ, ও এইটাই তাহলে সে আমার গিফট বাংলাদেশ থেকে এসেছে। দেখো কত সুন্দর লেখা। শঙ্কুরে আমার জন্য কি সুন্দর চাদর পাঠিয়েছে, ওই জন্য ও লিখেছে ডেলিভারি হয়ে গেছে। আমি তো ভাবছি ও ইন্ডিয়ায় থাকে, আমি তো ভাবতেই পারিনি ও বাংলাদেশে থাকে।
খুব সুন্দর হয়েছে,
খুব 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 সুন্দর হয়েছে এটা।
ডিজাইনটাও খুব সুন্দর।
এটা পুরো হাতে করা।
হ্যাঁ, হ্যান্ড স্টিচ,
হ্যাঁ, পুরো হাতে করা। মানে এখন ওই বানিয়েছে কিনা, কারণ অ্যাকচুয়ালি ওরা খুব গুণী হয়, খুব মানে এইসব ওয়ার্কিং নিয়ে খুব ওরা দক্ষ।
হ্যান্ড ক্রাফট।
কি সুন্দর দেখো। আমি চাদরটা, আমি জাস্ট বাড়িতে ঢুকেছি, ফ্রেশ হইনি, কিচ্ছু হইনি। এই দেখো পরে, চাদরটা পরে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট লিখো, কমেন্ট লিখে জানাবে। আর তুমি আমাকে এই যে এত সুন্দর একটা চিঠি পাঠিয়েছো, দেখো লিখেছে ডিয়ার, আমার সোনার মনার নাম লিখেছে, what a smile, আচ্ছা we love you thought, মানে আমার চিন্তাকেও খুব ভালোবাসে, কিপ ওয়ার্কিং টু ফর, আচ্ছা এটা কি লিখেছে,
তাই না, for more smile.
আচ্ছা আচ্ছা, we are adding new
We are adding new craft daily.
daily wear,
Follow us on Instagram and never miss an update.
O আচ্ছা,
এটা হলো ইনস্টাগ্রাম চ্যানেল।
ও না না এটা
ইটোকুই কি টলি, ইটোকুই কি টলি।
না, লাভ ইটুকু কি টলি।
হুম।
আচ্ছা thank you, তুমি এত সুন্দর আমার জন্য গিফট,
কিন্তু ডিয়ার গার্গি কেন?
উন ভালোবাসেন। ও দেখো এর সাথে আমার জন্য কানেরও পাঠিয়েছে, দেখো দেখো গো, আমি এই সব ভালোবাসা, দেখ দালাল, দেখ দেখ কানেরটা, এটা কিন্তু আমি পরতে পারবো না, এটা মাম্পি পরবে, কারণ কানের দুল এরকম মাম্পি পরবে, কারণ
হাতটা একটু সরাও মা, হাত নড়িয়ে নড়িয়ে এটাকে আর দেখাচ্ছে।
খুব সুন্দর, খুবই সুন্দর, তাই না?
হুম।
খুব সুন্দর। আচ্ছা পরে দেখা একটু, হ্যাঁ
হ্যাঁ, পরে দেখা।
কানে কি জায়গা আছে?
তাহলে ওরা এটা নিজেরাই বানিয়ে দিয়েছে, হ্যান্ডক্রাফটেড।
হ্যাঁ, মানে এটা হচ্ছে ওই হিটোকিকি টলি,
না, ইটো কুইকি টলি।
এটা মনে হয় ওদের হ্যান্ড ইয়ে। বাবা কানে ব্যথা হয়ে গেছে এখানে, খুঁজে পাচ্ছি না। দেখ দেখো
তোমাকেও ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম
সচরাচর কিন্তু আমি পড়ি না, তাই না? বাহ, ইটুকো কি টলি, অনেক ভালোবাসা, অনেক love you, love you all. হ্যাঁ, তোমার প্রত্যেকটা মানুষকে অনেক অনেক ভালোবাসা। এত সুন্দর গিফট আমার জন্য পাঠিয়েছো। এটা this product has been credit by group of happy women at work. দেখো, এই দেখ, ওরও এই যে এইটুকুই কি টলি,
হুম।
কি সুন্দর। This product is not আচ্ছা with waterproof, 100% handmade in India. Thank you so much, thank you so much. তুমি এত সুন্দর গিফট আমাকে করার জন্যে এবং এত সুন্দর ইয়াররিং, মানে তুমি ও ফলো করে, আমি যে কানের পরি না বুঝলি, এই জন্য খুব সুন্দর। মাম্পি আমার দিকে ক্যামেরাটা ধর, মানে খেতে এত ব্যস্ত,
তোমার দিকেই ধরে আছে। বিস্কুটও আসছিল কি সুন্দর করে। ধরো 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 ধরো।
ছাড় কাটতে হবে না।
না না, ধরো, কাটতে হবে না জানি, তুমি ধরো, ধরবা, ও ঘুরাবে না। এমা এমা
দেখো নিজের চোরের মতো খাচ্ছে বলে বলছে ঘুরাবা না। আর এই দেখো আরেকটা দৌড়াদৌড়ি করছে। যাই হোক, খুব ভালো লাগলো। আর মাম্পি তুই ভিডিও দিচ্ছিস না, সবাই আমাকে জিজ্ঞেস করছে।
দিচ্ছি তো, আড্ডা দেবো।
আচ্ছা,
ওখানে এত ঠান্ডা, আমার রুটি কিছু নেই, একই জিনিসই দিতে হয় না, নতুন নতুন কিছু পাচ্ছি বলে দিইনি।
যেটা আছে যেমন আছিস তেমন দিবি।
বিস্কুটের কিছু ফানি ফানি ইনসিডেন্ট আছে, ওগুলো আমি ভিডিও রেকর্ড করে রেখেছি, ওগুলো আমি বসবো।
এই যে বিস্কুট, সবাইকে হাই বলো, হাই বলো বিস্কুট। বিস্কুট ফেমাস এমন নায়ক, বিস্কুট আমার চ্যানেলেও আছে, বিস্কুট তোর চ্যানেলেও আছে। বিস্কুট সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সবাই বিস্কুটকে ভালোবাসে। চলো সবাইকে বলো।
আমি কিন্তু তোমার কার্বন কপি,
<laughs> যারা যারা বলেছে তাদেরকে বল কেমন লাগছে,
কি বলবো কেমন লাগে?
যে আমার কার্বন কপি বলেছে বলে তুই খুশি কি খুশি?
খুশি তো। আমি আর ভাই তো মারই তো কার্বন কপি হবো। ভাই একটু কম, আমি একটু বেশি কিন্তু।
বা ভাই হয়ে গেছে একটু মানে ঠাকুরদা টাইপ। তো চলো ভিডিওটা।
কিন্তু বাবা বলে আমি নাকি পুরো ঠাম্মার ইয়াং কালে যেরকম দেখতে ছিলাম, নেচার থেকে শুরু করে সবকিছু নাকি ঠাম্মার মতো বিহেভিয়ার আমার।
হুম হুম
আমি তো আমি।
চলো দেখো খেয়ে খাচ্ছে। এই যে চা মানে আলু ভাজাটা নিয়ে এসেছি, এটা মিষ্টি খাওয়া হয়ে গেল, আলু ভাজা খাওয়া
বাড়িতে শুধু মিষ্টিই পড়ে রয়েছে একটু, তার জন্য।
মানে ওরা খাওয়ার কদিন খুব কষ্ট পেয়েছে, আজকে নিয়ে এলাম আমি মাছ টাছ কিনে ঢুকলাম, তাই তো। চলো টাটা করে দাও। আর গিফটটা পেয়ে ভীষণ
ওটা তো তোমাকে গিফট দিয়েছে, আমাকে বলে না।
আর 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 তোর এক্সাইট না, তুইও তো পড়তে পারবি, কত সুন্দর। চল
কিন্তু না, আমি খুব খুশি হয়েছি যে তোমাকে গিফট দিয়েছে, আর এটা সত্যি খুব সুন্দর, আমার দেখেও খুব ভালো লাগছে। এমনকি কানেরটাও, আমাকে হয় না যে আমি অনেক জমকালো কানের কিনি, অনেক প্লেনও কানে কিনি, বাট এটা খুবই সুন্দর, কানেরটাও মানিয়েছে তোমার সাথে, খুব সুন্দর।
ঠিক আছে, টাটা।
টাটা।